আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো আজকের ভিডিওটা কিন্তু আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। তো সকালের নাস্তা বানাতে চলে আসলাম। বন্ধুরা, নাস্তা তৈরি করতে আসতে দেরি হয়ে গেল। তো কী জন্য দেরি হলো সেটা তোমাদের সাথে একটু বলি, দেখাতে পারলাম না, দেখাতে পারলে ভালো হতো। তো আজকে সকালে হচ্ছে আমাদের যে এখানে রান্নাঘরে খাবার পানির কলটা থাকে, ওই কলটা রাতের বেলা পানি নেওয়ার জন্য হয়তো ছাড়া হয়েছিল, কিন্তু তখন হয়তো কলে পানি ছিল না, মনে নাই ঠিক। তো ওইভাবে চালু করা ছিল। সকালে যখন মোটর চালু করছে তখন কিন্তু আমরা ঘুম থাকতে রুমের ভিতরে আর কি আমাদের দুইটা তিনটা রুম সম্পূর্ণ পানিতে ভেসে গেছে। তারপরে আমরা তো থাকি ট চারতলাতে, তো চারতলা থেকে নিচতলা পর্যন্ত, আর নিচতলার যে ভাড়াটিয়া আছে তাদের পুরো রুমটাও আমাদের এই পানিতে ভেসে গেছে। যাই হোক, সকালটা অনেক যুদ্ধ করে করতে হলো, সিঁড়ি দিয়ে, নিচতলার রুম দিয়ে, নিজেদের রুম দিয়ে, এগুলো সব পরিষ্কার করতে হলো, অনেক কষ্ট হয়ে গেছে। এখন যদি একটু ভালো নাস্তা না করি তাহলে কিন্তু দুপুরে রান্না করতে করতে অনেকটা কষ্ট হয়ে যাবে। তো এখানে দেখো আমি রুটি সেঁকে নিচ্ছি, একটা রুটি আমার হয়ে গেল। এভাবে দেখো ফুলকো ফুলকো কত সুন্দর রুটি হচ্ছে। আমার রুটিগুলো কিন্তু সব সময়ই এভাবে ফোলে। তো রুটি সেঁকার একটা টেকনিক আছে, সেটা জানলে রুটি সেঁকতে সুবিধা হয়। অল্প সময়ের মধ্যে কিন্তু রুটিটা সেঁকে নেওয়া যায়। রুটি সেঁকা হয়ে গেলে দেখো, রুটি বানাতে গেলে কিন্তু চুলার পাশ যেখানে রুটি বেলা হয় অনেক নোংরা হয়ে যায়। তো একটা পেপার বিছায় নিলে কিন্তু এতটা নোংরা আর হয় হয় না। তো আমি আর অত কষ্ট করে পেপার আর আনতে গেলাম না। যাই হোক, আমি জায়গাটা পরিষ্কার করে, চুলা পরিষ্কার করে তারপরে এই যে চা বসায় দিলাম। চার পানিটা ফুটে উঠলো আর আমি কিছু লবঙ্গ দিয়ে দিছি এখানে। আর চার পানিটা ফুটে উঠলে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিছি। চুলা বন্ধ করে দেওয়ার পরে তারপরে আমি চাটা দিয়ে তারপরে এই যে ঢেকে রাখলাম। তো আমি কিছুক্ষণ পরেই কিন্তু চলে আসলাম, আবার চাটা সেঁকে নেব। এই যে আমি কাপে কাপে দিয়ে চাটা সেঁকে নিচ্ছি। আমি কিন্তু চা খাই চিনি ছাড়া। আমি আমার যেহেতু ডায়াবেটিস আছে, সুগার আছে, তাই আমি কিন্তু চিনি খাই না। তো আমার মেয়ে মাঝখানে চিনি খেত না, ও আবার এখন একটু চিনি খাওয়া ধরছে। তো নিষেধ করলেও শোনে না। চিনি দিয়ে চা খেতে আমার কিন্তু এখন আর ভাল লাগে না। তো এই যে দেখো যে আগের দিনের একটু সামান্য একটু মাংস রয়ে আছে, তো ওটা দিয়ে আমি কিন্তু রুটি খাবো। তো এই মাংসটাকে আমি একটু কড়াইতে দিয়ে জাল করে নিচ্ছি। আর এই যে দেখো জিরা ছিল একটা হাঁড়ির ভিতরে, আমি জিরা রাখছিলাম রোদ্রে দিয়ে আনে এনে, তো ওই জিরার ভিতরেও কিন্তু ওই কলের পানি গেছে, ভিজে গেছে জিরাগুলো। তো যেহেতু জিরাগুলো ভিজে গেছে, ভিজেই গেল যখন, তখন আমি জিরাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর দেখো জিরা থেকে কতটা পানি বের হলো, নোংরা পানি, ধুলাবালি ভিতর নিচ থেকে অনেক ধুলাবালি জমা ছিল। তো এইভাবে দেখো আমি জিরাটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর জিরাটাকে রোদ্রে দিয়ে দিতে হবে। আজকে কিন্তু প্রচুর রোদ ছিল, জিরাটা আমার রোদ্রে দিয়ে আমি শুকিয়ে নিয়ে আসছি। তো জিরা থেকে দেখো ওই যে নিচে কিন্তু সম্পূর্ণ ময়লা। তো আমি জিরাটা দুই তিনবার একটু ধুয়ে নিলাম, ধুয়ে এই যে পানি ঝরাতে দিলাম, তারপরে রোদ্রে দেবো। এদিকে আমার মাংসটা কিন্তু জাল করা হয়ে গেল। আর এই যে আমি দেখো মাংসটাকে তুলে নিচ্ছি। মাংসটাকে তুলে নিয়ে আমি এখন যাব নাস্তাটা খেয়ে নেব এখন। তো এই যে দেখো কাপে চা আর হচ্ছে রুটি নিয়ে নিলাম। এখন আমি নাস্তাটা খেয়ে নেব। তারপরে এই যে চলে আসলাম, নিচে আসছিল তরমুজ বাঙ্গি নিয়ে। তো আমি দুইটা তরমুজ,
দুই পিস পঞ্চাশ, একটা কাটা হলো আর একটা আছে এখন। সব বাঙ্গি বিশ টাকা কেজি, সস্তা কিন্তু মিষ্টি খুব। এখন আর এটা কাটবো না, বিকালে কাটবো।
তো দেখো তরমুজটা কিন্তু যেমন কালার ছিল তেমন কিন্তু মিষ্টিও অনেক ভালো মিষ্টি ছিল। আর তর বাঙ্গির কথা বললাম বিশ টাকা কেজি, সরি বিশ টাকা কেজি না, পিস হচ্ছে বিশ টাকা। যাই হোক,
আমি ভালো ভালোগুলো বেশি বেশি খাই।
বাঙ্গিটাও কিন্তু পরে কাটা হয়েছে, বাঙ্গিটাও খুব ভালো ছিল, কিন্তু খুব বেশি মিষ্টি না, কিন্তু স্বাদ ছিল বাঙ্গিটাই অনেক। তো তরমুজ কেটে কেটে খেতে খেতে এই যে আমার মা, তরমুজ যখন আমরা কিনতে নিচে গেলাম তখন আমার মা আসছিল।
এই যে আমার মা লাউ শাক নিয়ে আসছে, এখন লাউ শাকগুলো কাটবো। রান্নার সময় হয়ে গেল।
মা গ্রাম থেকে লাউ শাক নিয়ে আসছে, আর তোমাদের ভাইয়া এই যে আম নিয়ে।
এই যে রাত্রে আমার তোমাদের ভাইয়া আম নিয়ে আসছে, দেখি আমগুলো কি বতি কি না। বতি হইলে সুন্দর একটা রেসিপি করব।
তো দেখো আমি আম কেটে নিচ্ছি, আম কেটে কেটে আমিও খাচ্ছিলাম। তো এই যে দেখ,
এই দেখো কাপড় কেচে দিচ্ছে।
কাঁচা ধোয়া শুরু হয়ে গেল, কাচতে কাচতে শরীর ঘামায় গেছে।
তো দেখো বন্ধুরা, দুপুরে রান্নার জন্য চলে আসলাম। এই যে দেখো এখানে রান্না হবে ইলিশ মাছ আর ভেন্ডি আলু দিয়ে, আর লাউ শাক আলু দিয়ে হচ্ছে শিং মাছ আর শোল মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি ভেন্ডিটা প্রথমে রান্না করে নিচ্ছি। ভেন্ডির জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন মরিচটা আর কাঁচামরিচ আর পেঁয়াজ একসঙ্গে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর দেখো এখানে রসুন দিয়ে দিলাম, থেতো করে নেওয়া রসুন। আর এই সঙ্গে দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। এবার মাছগুলোকে কষিয়ে নেব। যেমন ভেন্ডি তরকারি নরম, ইলিশ মাছও খুব নরম মাছ। তো মাছগুলোকে একটু সামান্য একটু কষিয়ে নিলাম। তারপরে তারপরে সামান্য একটু পানিও দিয়ে দিলাম। এখন পানি দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে হচ্ছে আবারও আমি কিন্তু ঝোলের জন্য সামান্য একটু পানি দেব। তো ইলিশ মাছ আর ভেন্ডি এ দুটোতেই কিন্তু বেশি জাল লাগে না, কম জালে হয়ে যায় এই তরকারিগুলো রান্না করা। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরার গুঁড়া আর একটুখানি লাল মরিচের গুঁড়া, দেখতে কালারটা ভালো লাগবে তাই। তো এই যে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি এক দুই একটা আলু আমি ব্যবহার করছি, একটা আলু কেটে দিচ্ছি আমি তরকারিতে, বড় সাইজের একটা আলু। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে তো সিদ্ধ হতে হবে, ভেন্ডি তো নরম আর ইলিশ মাছও নরম, কিন্তু আলুটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আলুটা দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে করে আলুটা একটু সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। বন্ধুরা, আলুটা যে আমি ঢাকা দিয়ে দিছিলাম ওটা স্কিপ হয়ে গেছে। আর এখানে আলুটা কিন্তু দেখো তেল ফুটে উঠছে, মাছ থেকে আলু তরকারিটা থেকে তেল ফুটে বের হয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। তো এই পানিটা ফুটে উঠলেই কিন্তু আমি ভেন্ডিগুলো দিয়ে দেব। তো নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠবে। এই যে দেখো ঝোলটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গে আমি এখানে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দিয়ে আবারও আমি ঢেকে দিয়ে রান্না করে নেব।
বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের আমার এই ভেন্ডি ইলিশ মাছের রেসিপিটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবে। তো এইদিকে দেখো আমি শোল মাছটা রান্না করে নিচ্ছি আর এক চুলাতে। শোল মাছ আর লাউ শাক আলু দিয়ে শোল মাছ, শিং মাছ আর লাউ শাক রান্না করছি এই যে অন্য চুলাতে। তো এই তরকারিটা লাউ শাক শোল মাছের তরকারিটাও কিন্তু অসাধারণ লাগছিল খেতে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ভেন্ডি আলু ইলিশ মাছের তরকারিটা হচ্ছে। তো এটা কিন্তু আমার হয়েও গেছে। তো এখন আবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে দেখো লাউ শাকের লাউ শাকটাও হচ্ছে হয়ে, আমি কিন্তু লাউ শাক লাউ শাক একেবারেও শুকনা করব না। রান্না বাড়া শেষে এই যে চলে আসলাম খাবার টেবিলে। তো এখানে দেখো লাউ শাক, শোল মাছ আর হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে ভেন্ডির তরকারি দিয়ে তোমাদের ভাইয়া খাচ্ছে। আর এই যে তারপরে আমরা খেতে বসে গেলাম। আমরা একসাথে চারজনে খাচ্ছি, আমার মা, ভাইয়ের মেয়ে, আমি, আমার, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। বন্ধুরা কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আজকের মতো এ পর্যন্ত এই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।